हे रात का तन्हा सफर हो, इश्क अपने जोर पर हो, करवटे कुछ हम सफर हो, आग बिन हो तन जला, एक बार धुएं से हुस्न के, एक बार धुएं से हुस्न के, एक बार धुएं से हुस्न के, थोड़ा सा भर लो दम। अस्सलामे इश्कुम यारा, अस्सलामे इश्कुम, अस्सलामे इश्कुम यारा, अस्सलामे इश्कुम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পাগলা হয়ে যাচ্ছি, জাস্ট পাগলা হয়ে যাচ্ছি। চারিদিক থেকে এত লোকে আমাকে খাওয়ার জন্য। এই আমি একটুখানি চুল ঠিক করি, আমার চুল নাই তবুও আমি একটুখানি চুল ঠিক করি, বানতা হ্যাঁ না। দেখো আমারও যে কটা চুল আসে মাথায় গুনে গুনে, সে কটাকে তো ঠিক করার অধিকার আমারও আছে না। না মানে এমন একটা ভাবসাব করা হচ্ছে যেন আমার এখানে নিঃশ্বাস পর্যন্ত নেওয়ার অধিকার নেই। হ্যাঁ, এরকম একটা ইয়ে করা যায়, এই তুই দিনে পাঁচবার শ্বাস নিবি, তার বেশি যদি তুই শ্বাস নিস ব্যাস তুই ক্রিমিনাল। পাঁচবারের বেশি যদি তুই শ্বাস নিস তাইলে তুই ক্রিমিনাল, মানে দাগি আসামি, দাগি আসামি। বুঝতে পারলা তো? মানে সেই যাবজ্জীবন কারাদণ্ড, কালাপানি, ফাঁসিতে ঝুলায় দেওয়া, তারপরে আবার যাবজ্জীবন কার, মানে ফাঁসিতে ঝুলানোর পরও যদি না মরি, হুম, তারপরে আবার যাবজ্জীবন কারাদণ্ড, এতখানি দাগি আসামি। হ্যাঁ, পাঁচবারে বেশি নিঃশ্বাস নিলেই তোর একেবারে খেল খতম। হুম, মানে আমি নাকি লাফায় লাফাইয়া খালি মরণ কুয়ার দিকেই যাই। হ্যাঁ, এরকমই একটা কথা, এই সমস্ত কথাগুলো শুনলাম। আমি নাকি সবার প্রথম সব কিছু করি, কি ট্যালেন্টেড আমি, তাই না? আমি সবার প্রথমে আমি সব কিছু করি। এই সমস্ত কথা শুনে আমি পাগলা হমু না তো কি হমু? তো কি বলেছি? নো পাত্তা, নো পাত্তা তো নো পাত্তা। আরও যেই কথা শুনে শুনে আমি পাগল ছাগল হয়ে যেতেছি, তে সেই কথা শুনে আমি আর মানে সেই কথার পাত্তা না দেওয়াটাই ভালো। যে যেরকমভাবে খুশি সেরকমভাবে ডাক ছাড়ুক, সেরকমভাবে ডাক ছাড়ুক, যেখান থেকে ডাক আসবে সেখানে প্রমাণ সহ চলে যাবো যে দেখেন এই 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 আমার পাঁচবারে বেশি নিঃশ্বাস নিতে গেছে, আমি আরেকবার ছয়বার নিঃশ্বাস নিয়ে ফেলাইছি, তাই আমার এই আপনার আপনার আমার ডাইকা পাঠাইছেন। ঠিক আছে, একটা নিঃশ্বাস কি বন্ধক দেওয়া যাবে? মানে ধার দেওয়া যাবে, সরি ধার দেওয়া যাবে? তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে বলছি না টপিকের পর টপিক, টপিকের পর টপিক চলে আসছে। তো আজকে আমার এই ভিডিওতে টপিক বহুরূপী টপিক, কিন্তু সেই একটা বিষয় নিয়েই বিভিন্ন মানুষের টপিক। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো প্রথমে গতকালকে বেচুর যেই ভিডিওটা দেখেছি সেটা নিয়ে কিছু কথা বলিনি, ঠিক আছে? তো সেই ভিডিওটাতে তো দেখে তোমরা কি বুঝলে? তোমরা কি বুঝলে? এক জনম দুঃখী ছেলের কথা, আদ্দামরা বুড়ো, যাই হোক, এক চল্লিশ অর্ধ জনম দুঃখী ছেলে পুরুষের কথা হুম আমাদেরকে শোনানো হলো, যে কিনা একা হাতে সমস্ত দায় দায়িত্ব সামলাচ্ছে, যার মায়ের পায়ের ব্যথা হঠাৎ করে বেড়ে গেছে, যার মায়ের শরীরের রোগগুলো হঠাৎ করে চাগর দিয়ে উঠেছে, যার বাবা কিনা এতটাই নিরীহ, এতটাই নিরীহ যে কিনা ক্যামেরার সামনে এসে নিজের জন্ম দেওয়া মেয়ের নামে বদনাম করতে পারে, নিজের বৌমার নামে বদনাম করতে পারে, বৌমার শরীরের ওজন নিয়ে কথা বলতে পারে, অথচ সে হঠাৎ করে এতটাই নিরীহ হয়ে গেছে, এতটাই চুপচাপ হয়ে গেছে যে সে কিচ্ছু আর বাক্য মুখে সাড়া নেই, হুম, কিচ্ছু বলতে পারছে না। এত কষ্ট, এত কষ্ট চাপতে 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 লোকটা একেবারে কি বলবো বাক্যহারা হয়ে গেছে। হুম, তো এই যে এই যে কথাগুলো আমরা শুনলাম, কেন এই যে বাচ্চাকে সামলানো দায় হয়ে দাঁড়িয়েছে, তাহলে মাকে দিয়ে দাও। বাচ্চা যদি সামলানো দায় হয়ে গিয়ে থাকে, না পেরে থাকো, মায়ের পায়ে ব্যথা, মায়ের শরীরে একাধিক রোগ, তারপরে বাবার বয়স হয়েছে, তাহলে এত যখন ডিফিকাল্টি চলে এসেছে জীবনে, এত কাঠিন্য চলে এসেছে, নিজে কাজে ব্যস্ত থাকে, বাচ্চাকে সামলানো দায়, এত দায় দায়িত্ব নিয়ে চলতে পারছে না, তাহলে একটা দায়িত্ব মাকে হ্যান্ড ওভার করুক। মা তো নেওয়ার জন্য বসে রয়েছে, মা তো দুবাহু বাড়িয়ে বসে রয়েছে বাচ্চাকে নেওয়ার জন্য। না, বাচ্চা দেওয়ার জন্য তো এই সমস্ত কীর্তন শোনায়নি আমাদেরকে। এই কীর্তনটা শুনিয়েছে যাতে তোমরা বলো যে বেচু অনেক হয়েছে, তুমি এবারে একটা বিয়ে করে নাও। হ্যাঁ, এই একটা কারণ। আরও একটা কারণ, যাতে করে তোমাদেরকে এই দুঃখ দরদ ভরা কাহিনী, এক জনম দুঃখীর গল্প শুনিয়ে যাতে করে তোমরা আরো বেশি পরিমাণে প্রেশার ক্রিয়েট করো ওর বউকে, যাতে করে ওকে ডিভোর্স দিয়ে দেয়। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্ক্রিপ্টেড। এই যে লোকে বলছে না সব কিছু স্ক্রিপ্টেড, যখনই এদের তরফ থেকে কোনো সত্যতা সামনে আসে তখনই সব ফেক, প্ল্যানিং, প্লটিং, স্ক্রিপ্টেড, এই সমস্ত হয়ে যায়। তখনই একটা কথাই, মানে সে ভালো, যার সম্পর্কে বলা হচ্ছে সে একদম ইনোসেন্ট, তাকে হেনস্থা করা হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে, তার কোনো দোষ নেই। একটা চল্লিশ অর্ধ পুরুষ তাকে কিনা শুধু ভাসাচ্ছে। ভাই, আমাদের ফোনেও এরকম অজস্র মেসেজ আসে, আমরা ইগনোর করতে, প্রথমটায় ইগনোর করি, তারপরে যদি দেখি অত্যধিক বাড়াবাড়ি করছে, অপশান আছে ব্লক, ব্লক মেরে দিই। হ্যাঁ, যদি আমার চুলকানি না থাকে তাহলে আমি ব্লক মেরে দেবো, আর যদি চুলকানি থাকে তাহলে আমিও গেজাবো, আমিও কথা বলবো, তারপরে এক সময় বলবো আমাকে ফাঁসিয়েছে। কি সোজা সাপটা হিসেব, তাই না? কি সোজা সাপটা হিসেব। আমাদের ফোনে ফোনে যে ব্লক অপশান আছে আমরা ভুলেই যাই। আমি কত সাদা সিধা, আমার সাদা মনে কাদা নাই, আমি সবার সামনে হে হে হি হি হে হি হি এরকম করে কথা বলি। হুম, তারপরে যখন যদি কোনো জায়গা থেকে ফাঁস হয়ে যায় কোনো কিছু, হুম, তখন হয়ে যায় সেটা ফেক, সেটা স্ক্রিপ্টেড। আমার বন্ধু বান্ধব থাকতে পারে না, ও মাই গড। এই যে সেদিন, যেদিন কিনা এই যে জগদ্ধাত্রী পুজোর ভাসান হচ্ছিল, ছাদের থেকে গিয়ে দেখাচ্ছিল, সেদিন কি বললো, মন মানসিকতা ভালো নেই, ভেবেছিলাম এই ভাসানে যাব, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মায়ের শরীর খারাপ, মা যেতে চাইলো না। আমি আবার ফ্যামিলি ছাড়া কারোর কারোর সাথে যাই না। আমার বন্ধু বান্ধব জীবনে খুব কম, আমি বন্ধু বান্ধবের সঙ্গে অত মিল মেলামেশা করি না। বলেছে কি বলেনি, বলেছে কি বলেনি। তো এই কথা বলার পরে তারপরে যদি হঠাৎ করে বলে আমার কি লাইফে বন্ধু বান্ধব থাকতে পারে না, তা বেমানান হয়ে গেলে আমরা কি করব ভাই? বেমানান হয়ে যাচ্ছে, কথাগুলোর সঙ্গে কোনো মিল নেই। এখন হঠাৎ করে মায়ের গায়ে গতরে ব্যথা, মার বয়স হয়ে গেছে, আমাদেরকে শোনাচ্ছে কেন? আমাদেরকে শুনিয়ে কি লাভ? একটা হেল্পিং হ্যান্ড পাচ্ছে না? খোঁজ করতে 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 তো টিচার পেয়ে গেছে, যে কিনা দুবেলা পড়াবে, কোলে তুলে নিয়ে পড়াবে। ওইটুকু বাচ্চা তো, তাকে কোলে তুলে নিয়েই পড়াতে হয়। হুম, যেমন টিচার পেয়ে গেল, তেমন কি আর হেল্পিং হ্যান্ড পাচ্ছে না খুঁজে? ইশারা তো ওই একদিকেই যাচ্ছে। দেখো, ওর মায়ের শরীর খারাপ, ওর মায়ের পায়ে ব্যথা, ওর মায়ের সুগার, হাই প্রেশার, এগুলো আমাদেরকে শোনাচ্ছে দুঃখ দরদ ভরা কাহিনী। অথচ প্রত্যেক বেলায় নতুন নতুন করে খাওয়ার ফরমাইশটা কে করছে? আমরা করছি? না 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 না, বেচু নিজে করছে। তখন বেচুর মনে থাকছে না মায়ের শরীরটা খারাপ, আজকে এই ফরমাইশ, কালকে বিরিয়ানি, তারপরের দিন লুচি, তারপরের দিন রুটি, এরকম চলছে। অথচ দরদ ভরা কাহিনী আমাদেরকে শোনাচ্ছে। এটা লজিক আছে কোনো? আমার মায়ের শরীর খারাপ, আমি পাড়ায় বেরোবো গল্প করতে, নাকি আমি মায়ের হাতে হাতে হেল্প করব, মায়ের কাজ যতটা কমানো যায় ততটা করব, ততটা কমিয়ে দেব? যেখানে আমি বাইরে গিয়ে কোনো কাজ করছি না, বাড়িতেই থাকছি সারাদিন, সেখানে আমি তো সেটাই করব। কি ছেলে কি মেয়ে, যে কোনো কাজ করা যায়, কাজে কোনো ভেদাভেদ নেই। তা না, মাকে বলবো মা আজকে দুপুরবেলা এটা হয়ে যাক আমাদের স্পেশাল মেনু, হুম, রাত্রেবেলা আজকে আমরা একটা স্পেশাল খাবার খাবো। আর আমাদেরকে এসে শোনাচ্ছে মায়ের শরীর খারাপ। বা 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 বাহ, কোনো যোগসূত্র নাই। আমাদেরকে টুপির পর টুপি, টুপির পর টুপি, টুপির পর টুপি পরেই যাচ্ছে, আর পরতে পারছি না, আর টুপি পরতে পারছি না, ঠিক আছে? তো এই গেল ওর মেন উদ্দেশ্যই হলো যে এক ঢিলে দুটো পাখি মারা, একটা পাখিও মরবে না, একটা পাখিও মরবে না, বরঞ্চ একটাই পাখি উড়ে যাবে। বুঝতে পেরেছো তো? আচ্ছা, আমাদেরকে দুঃখ দরদ ভরা কাহিনী শোনালো। একটা জায়গায় তোমরা খেয়াল করো, যখন খাওয়া দাওয়া করছে, ইয়েস, বসে বসে, মেঝেতে না, অন্য জায়গায় বসে বসে যখন খাওয়া দাওয়া করছে, তখন তোমরা শুনবে বেচুর মা বলছে, কাদো কাদো গলার আওয়াজ করে বলছে, আমার কি কোনো মান সম্মান নেই? আমার কি কোনো মান সম্মান নেই? শোনো, ভালো করে শুনো, কেন বলছে? কার কাছে ওনার মান সম্মান নেই বলে উনি কষ্ট পাচ্ছে? কার কাছে? একটুখানি তোমরা একটুখানি নিজেদের মগজটাকে খাটিয়ে একটুখানি কমেন্ট বক্সে লিখো তো, কার কাছে মান সম্মান খুইয়ে তারপরে বলছে যে আমার কি কোনো মান সম্মান নেই? তারপরে ভিডিওটা কাট হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো অনেক কিছুই চলছে, ক্যামেরার সামনে এসে দাঁত বের করে সবার নামে দোষ দিয়ে নিজের ভেতরেরটা কি আর কি ঠিক করা যায়? ঠিক করা যায় না। হুম, কে কোন সিচুয়েশনে রয়েছে, কে কোন পজিশনে রয়েছে, সেটা তার থেকে বেটার কিন্তু আর কেউ জানে না। আমি বলছি আমার রক্ষাকর্তা রয়েছে, আমার চারিদিকে সবাই রয়েছে, অথচ আমি ভেতরে ভেতরে বুঝতে পারছি এরাই আমাকে গ্রাস করছে। ভাবো তো, ভাবো তো সিচুয়েশনটা কিরকম তার লাইফে, যে আমার সবাইকে বলতে হচ্ছে যে আমি বিশাল একেবারে রক্ষাকর্তা পেয়ে গেছি, অথচ সেই রক্ষকই ভক্ষক। আমি কি করে হ্যান্ডেল করছি? হুম, যাই হোক, এটা অন্য কারোর সঙ্গে না, আমি জাস্ট একটা তোমাদেরকে বললাম, বেচুর সঙ্গে এরকম হয়নি কিন্তু, আমি জাস্ট এমনি বললাম, ঠিক আছে? তো বেচুর ভিডিওতে এইটুকুই দেখেছি, আর সেরকম কিছু দেখিনি, বুঝতে পারলে তো? ওই এক ও দু দরদ ভরা কাহিনী বলতে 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 আঠাশ মিনিট করে ফেলাইছে। উরে বাবারে, আধা ঘন্টার একটা ভিডিও বানায় ফেলাইছে, মানে বলা যায় এত দুঃখ দরদ ভরা কাহিনী কথা। আচ্ছা যাই হোক, এই তো গেল বেচুর কথা। এইবার আসি বেচুর মেন দিদির কথায়। বেচুর মেন দিদি, বুঝতে পেরেছো তো, যে কালকে রাত্রে যাকে একটুখানি উত্তেজিত হয়ে বলেছি, উচিত কথাই বলেছি এবং যথেষ্ট ভদ্র ভাষায় বলেছি, কোনো রকম কোনো খারাপ ভাষা ইউজ করিনি। তো সে যুগান্তকারী একটা কথা বলছে, সেটা কি বলেছে? তার আগে বলি, ও বাবা, আমার নামে যেই বদনাম দেওয়া হচ্ছে সেই বদনাম সেই দলের লোকজন করে বেড়াচ্ছে। হ্যাঁ, সেই দলের লোকজন করে বেড়াচ্ছে, সেটা কি পরে আসছে, অনেক কথা বলার আছে, সব গজ জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। তো যেটা প্রথমে বলা বলি, বেচুর দিদি বলছে যেই ছেলেটি আর কি মেয়েটির সম্পর্কে এই সমস্ত কথা বলেছে, রিভিল করেছে, সেটা নাকি বদনাম করেছে, বদনাম হয়ে যাবে তো বদনাম করেছে। সেই বদনামটা কি করেছে, যে এই যে পাঁচ বছর ধরে, আট বছর ধরে সম্পর্ক ছিল, সেই আট বছরের সম্পর্কের কোনো মর্যাদাই রাখেনি। যদি সত্যি ভালোবাসতো তাহলে কি এইভাবে সবকিছু সোশ্যাল করতে পারতো? উরি বাবা, ও মা গো, কে বলে, কে কথা বলে? বেচু দিদি কথা বলে। বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড আট বছর ধরে বয়ফ্রেন্ড, সে যখন দেখলো যে তাকে ছেড়ে অন্য একজনের সঙ্গে যাওয়ার পরিকল্পনা চলছে, অন্য একজনের সঙ্গে কথাবার্তা, কিছু তো ধরা পড়েছে রে ভাই, তার জন্যই তো আউটবাসটা হয়েছে, তাই না? আট বছরের মধ্যে এই তো প্রথমই হয়তো হয়েছে, এর আগে তো হয়নি। এর আগে যদি হতো তাহলে মেয়েটা দেখাক যে এর আগেও আমাকে এরকমটা করেছে। তো যে কিনা বয়ফ্রেন্ড, তার কাছে, তার কাছ থেকে মানে এত কিছু হয়ে যাওয়ার পরেও সেই ছেলেটির কাছ থেকে এরা লয়ালিটি আশা করছে যে কেন বদনাম করলো, বদনামটা কেন করলো, ভালোবাসলে তো আর বদনাম করতে পারতো না।
আর এখানে দীর্ঘ পাঁচ বছর ধরে সংসার করেছে, বিয়ে করেছে, সংসার করেছে, এক বাচ্চার মা, তাকে ইউ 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 বদনাম করতে মানে কি বলবো, ঠোঁট মুখ বুক কিচ্ছু কাঁপেনি। আর এই ধরনের একটা মানুষকে সাপোর্ট করেছে এই এরাই, যারা কিনা এখন মানে কি বলবো জ্ঞান দিতে বসেছে, যারা এখন জ্ঞান দিতে বসেছে যে ভালোবাসলে কি বদনাম করতে পারতো। এক্স্যাক্টলি এটাই তো বলছি, এতদিন ধরে বলছি, যদি ভালোবাসার ভয় থাকে তাহলে কি মানুষ এইভাবে বদনাম করতে পারে? দেড় বছর ধরে টানা, প্রায় দেড় বছর ধরে যেভাবে বেচু তার বউকে বদনাম করে করে টাকা ইনকাম করে যাচ্ছে, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা এই সমস্ত থাকলে কি এইগুলো করতে পারতো? আগে সেটার উত্তর দে। ভালোবাসা ভালোবাসায়, সে বয়ফ্রেন্ড হিসাবে হোক বা স্বামী হিসাবে হোক, আমরা চাইবো। আজকে আমি ধরো বিয়ে হয়নি আমার, কথার কথা, বিয়ে হয়নি, কারোর সাথে প্রেম করছি, আমি মেনে নিতে পারবো যে আমার ভালোবাসার মানুষটা আমার সঙ্গেও সম্পর্ক রেখেছে, সাথে অন্য একটা মহিলার সাথেও বা মেয়ের সাথেও সম্পর্ক রেখেছে, আমি মেনে নিতে পারবো? আমার ততটাই কষ্ট হবে যদি এখন আমি বুঝতে পারি বা দেখতে পাই বা জানতে পারি আমার বর অন্য কারোর সঙ্গে সম্পর্ক করছে, আমার ঠিক সেম কষ্টই হবে। ভালোবাসার মধ্যে ওই বিয়ের বাউন্ডারি তো থাকে না, বিবাহ নামক শব্দটার বাউন্ডারি তো থাকে না, ওটা সামাজিক বাউন্ডারি, ওটা মনের বাউন্ডারি নয়। তাহলে আজকে এই আট বছর ধরে যেই ছেলেটার সঙ্গে সম্পর্ক রয়েছে তারটা হয়ে গেল বদনাম করেছে, আর বেচুরটা কি, বেচু প্রতারিত হয়েছে। বা বাবা বা, কোথাকার লজিক নিয়ে আসে এরা, এরা কোথাকার লজিক নিয়ে আসে বলো তো? এক একজনের ক্ষেত্রে এক এক রকম লজিক। বাহ, খুব সুন্দর তো, যেরকম ভাবে খুশি একেবারে দিয়ে যাচ্ছে লজিকের মা বাবা এক করে, তাই না? তারপরে কি বলা হচ্ছে, আমার তরফ থেকে নাকি এই ভিডিও সবার প্রথমে এসেছে। তোমরা সবাই জানো, আমার নতুন করে কিচ্ছু বলার নেই। আমি কার নামে কি বলেছি, কি না কি বলেছি, আমি তো কিছুই বলিনি, আমি কিছুই বলিনি, ঠিক আছে? না কারোর নাম বলেছি, না কারোর ধাম বলেছি, কোনো কিচ্ছু বলিনি, তারপরেও নাকি আমি বলেছি। যাই হোক, দেখা যাবে, যখন যা হবে দেখা যাবে। অথচ দেখো, এই বেচুর দাদা, দিদি, ভাই, বোন সবাই মিলে সেই লোকটির, যেই লোকটি এই সমস্ত ভিডিওগুলো ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে, সেই লোকটির ভিডিওগুলো নিয়ে ডাইরেক্ট ছেড়ে দিচ্ছে। তাহলে এখানে গদ্দারিটা কে করলো? কে করলো গদ্দারিটা? আমি আমার চ্যানেলে আমার মুখ দেখিয়ে আমি আমার মতন কল্পনার জগতে কথা বলে যাচ্ছি না, আমি এখানে কারোর নাম, পরিচয়, ছবি, ভিডিও কোনো কিচ্ছু আপলোড করছি না, তারপরেও নাকি দোষী আমি। ওরে বাবা, দোষ নিয়ে বসে রয়েছে, পিচকারির মতন দোষ এরকম করে দিচ্ছে। যার গা আমাদের, আমার গায়ে তো আমাকে খুঁজছে খুঁজছে খুঁজে খুঁজে পুচুক পুচুক করে আমাকে একেবারে দিচ্ছে দোষ ঢেলে ঢেলে। ভাবছে যা পারছে, যা ইচ্ছা হচ্ছে বলে যাচ্ছে, যা ইচ্ছা করবে তাই বলে যাব, তাই না? তারপরে এই তো গেল এই এই কথা। আমার গতকালকে রাত্রে ভিডিওতে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা দাঁড়াও আমি পিন করে রেখেছি যাতে আমার খুঁজতে অসুবিধা না হয়, তার জন্য আমি পিন করে রেখেছি। Your videos your videos চলে এসছে। হুম, সোমা মুখার্জি বলে একজন কমেন্ট করেছে, কমেন্টটা আমার যুক্তিযুক্ত লেগেছে, তার জন্য আমি পিন করেছি। একটা ব্যাপার পরিষ্কার, আসানসোলের মেয়েটিকে ফন্দীপ নিজে জোগাড় করেছিল, সেই জন্য সব কিছু জানাজানি হওয়ার পর ফন্দীপের দালালগুলো মেয়েটির ছবিসহ নাম চিপকে বদনাম করতে এক সেকেন্ড লাগেনি। কিন্তু এইবার ব্যাপারটা উল্টো, জোগাড় করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাও সব কিছু জেনে শুনে, সব কিছু জেনে শুনে জোগাড় করে দেওয়া হয়েছে। সেই জন্যই এখনো মহিলার ছবি নাম সহ ভিডিও নামায়নি ফন্দীপের দালালগুলো। মেয়েটা যদি মুখ খোলে তাহলে সব কটা ফাঁসবে, যাদের বোঝার সব বোঝা হয়ে গেছে। যে ফার্স্ট যেই ভিডিওগুলো আপলোড হয়েছে না, সেখানে এই মহিলাটির মুখে একটা বিশেষ শব্দ শোনা গেছে যে ম্যাম কানেক্ট করে দিয়েছে। এবার বাদবাকি সবাই সমাজদার, সবাই বুঝতে পারছে সব কিছু। কেন এত ঢাকা দেওয়া হচ্ছে সেটা বুঝতে কারোর বাকি নেই, কারোর বাকি নেই। এখন বর্তমানে এদিক এদিক ওদিক হেদিয়ে মেদিয়ে যদি বন্ধ করে দেওয়া যায়, আসার কার জীবনের উপরে পড়বে? বেচুর জীবনের উপরে পড়বে। এটা একদম স্পষ্ট যে মহিলাটিকে ঢাকার জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, এটা বুঝতে বাকি নেই। আমরা কি আর ঘাসে মুখ দিয়ে চলি? আমরা কি কিছুই বুঝি না? হুম, তো হঠাৎ করে মহিলাদের চরিত্র সম্পর্কে দেখলাম কত মানুষ কনসার্ন হয়ে গেছে। হ্যাঁ, এই মহিলাটির চরিত্র সম্পর্কে এই মহিলাটি যদি কিছু করে ফেলতো, হুম, এত যে বদনাম করা হচ্ছে, কিছু যদি ও কনফিডেন্টের সঙ্গে একটা কথা বলা হচ্ছে বারবার যে ওই মহিলাটির কিছু নিষিদ্ধ ভিডিও, মহিলাটির মানে কি বলবো ওটা জানকারি বিনা, মানে বুঝতে পেরেছো তো, মেয়েটির অজ্ঞাতসারে, তাই তো বলে, হ্যাঁ, মেয়েটির অজ্ঞাতসারে কিছু নিষিদ্ধ ভিডিও, প্রাইভেট ভিডিও ছেলেটি করে সেগুলো নাকি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে। এতটা কনফিডেন্টের সঙ্গে বলে দিল কথাগুলো। এগুলো ব্লেম ছাড়া কি? এগুলো বিনা কারণে অ্যালিগেশন লাগানো ছাড়া কি? উইদাউট এনি প্রুফ অ্যালিগেশন যে লাগিয়ে দিচ্ছে, যে বিশেষ করে আমার কাছে নাকি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। ভাই যদি প্রমাণ করতে না পারে, যদি প্রমাণ করতে না পারে, নাকে খড় দেবে তো? নাকে খড় না, নাকে খত, নাকে খত দেবে তো? হুম, যদি একটা বারের জন্য প্রমাণ করে দেখা ওই লোকটির সঙ্গে কোনো রকম ভাবে কোনো যোগাযোগ আমার আছে, প্রমাণ করে দেখাক। সোশ্যাল মিডিয়াতে যা ছড়ানো হয় সেটা নিয়ে মুখ খোলার অধিকার প্রত্যেকের আছে, তবে হ্যাঁ ভদ্রভাবে। আর আমি ভদ্রভাবেই খুলেছি। সাপোর্ট নেওয়ার কথা বলছে, আমি নাকি ওই লোকটির সাপোর্ট নিয়েছি। কি অবস্থা, মানে ভিডিও কি চোখ দিয়ে দেখে না অন্য কোনো জায়গা দিয়ে দেখে আমি বুঝি না। প্রথম ভিডিওটাতে আমি কি বলেছিলাম বন্ধুরা, যে সত্যিই যদি এরকম হয়ে থাকে, ওই মহিলাটি যদি সত্যিই এরকম কাজ করে থাকে, হুম, তাহলে তো বেচুর লাইফটা তো রিস্কের মধ্যে আছে। তাহলে আমি কার পক্ষ নিয়ে কথা বলেছিলাম? বেচুর পক্ষ নিয়ে কথা বলেছিলাম, বেচুর বাচ্চাটার পক্ষ নিয়ে কথা বলেছিলাম। যে এরকম যে কথা শুনছি যে মহিলাটি নাকি তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, তাহলে তো তার তো বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই। তাহলে আমি কার পক্ষ নিয়ে কথা বলেছিলাম? ওই লোকটির পক্ষ নিয়ে কথা বলেছিলাম। মানে বললাম না, কোন জায়গা দিয়ে ভিডিও দেখে আর কোন জায়গা দিয়ে চিন্তা ভাবনা করে সে তো একমাত্র ঈশ্বরই জানে। হ্যাঁ, আমি ওই লোকটির ভিডিও দেখে কি করলাম, বেচুকে নিয়ে কনসার্ন হলাম যে বেচুকে তোমরা বাঁচাও। বলিনি, আমার ভিডিওর মধ্যে রয়েছে, বেচুকে তোমরা বাঁচাও, যারা যারা তোমরা বেচুকে ভালোবাসো বেচুকে বোঝাও যাতে করে ওই জিনিস থেকে বেরিয়ে আসে। তাহলে আমি কার পক্ষ নিয়ে কথা বলেছি? অসভ্য ইতর কোথাকার, যা মুখে আসে তাই বলতে থাকে, যা মুখে আসে তাই বলতে থাকে। হুম, কোনো মা বাবা নেই, কোনো ফুল স্টপ দাড়ি কমা জানে না কোথায় থামতে হবে। ভুল ভাল মিথ্যে কথা বলে যাচ্ছে, ভিডিওগুলো পরিষ্কার জলজল করছে। যেখানে আমি কনসার্ন ছিলাম, যার জন্য বলেছি না, বেচুর দায়িত্ব তো একাই নিয়ে রেখেছে, একাই গিলবো। ভাই কন্টেন্ট, তাই না? কন্টেন্ট, ভিডিওতে যা দেখছি তাই বলেছি। সে এবার আমি প্রথম দেখেছি, সেইটা তো সেইটাতেও আমার দোষ। ভিডিওগুলো আমি প্রথম দেখেছি, আমি বলেছি, তার মানে আমিই রিভিল করেছি। কি বুদ্ধি, তাই না? কত বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে এর জন্যই তো ঘুম টুম হয় না মনে হয়, এর জন্যই ঘুম হয় না। হুম, বলছে যদি মেয়েটা কিছু করে ফেলতো। আচ্ছা, এই একই চিন্তা মিনার ক্ষেত্রে কারোর আসেনি, মিনার ক্ষেত্রে আসেনি, যা তার সাথে শুইয়ে দেওয়া। হ্যাঁ, এই যে ঢেপি সোনাই কাকার সাথে মিনার সম্পর্ক জুড়ে দিয়েছে, সোনাই কাকার সাথেই নাকি বিয়ে হতো। হ্যাঁ, এই পাড়া দুটো যাকে কিনা কাকা বলে ডাকে, তার সঙ্গে একটা নোংরা সম্পর্কে যুক্ত করে দিয়েছিল ওই নোংরা ঢেপি। হ্যাঁ, তখন যদি মিনা একটা কাজ করে ফেলতো, মিনা যদি একটা খারাপ কাজ করে ফেলতো, যেটা কিনা এ বারবার বলছে, ওই শব্দটাকে তো আমি উচ্চারণও করতে চাই না, প্রমোট করছে, শব্দটাকে প্রমোট করছে। হুম, মিনা যদি ভুলভাল একটা ডিসিশন নিয়ে ফেলতো তার দায় কে নিত? আজকে মিনার চরিত্র সম্পর্কে উছলিয়ে উছলিয়ে বলা হচ্ছে যে বাবা মা মেয়েকে দিয়ে ব্যবসা করিয়ে খায়, নোংরা ব্যবসা করিয়ে খায়। বলা হয়নি? কোন বেসিসে বলা হয়েছিল এই কথাগুলো? কোন প্রমাণের ভিত্তিতে বলা হয়েছিল? যা মুখে আসবে বলে যাবে। হ্যাঁ, মামাবাড়ির আবদার, মামাবাড়ির আবদার আর পৈতৃক সম্পত্তি, যা খুশি যখন মুখে আসবে বলে যাবে। বলেছি পাত্তা দেব না, তাই পার পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মুহূর্তে মানে ভুল না, দোষগুলো ধরিয়ে দিতে পারি, কিন্তু ওই যে জাস্ট পাত্তা দেব না, এই কারণে চুপ করে থাকি, এছাড়া আর কোনো কারণ নেই। বাই the way, কিরে বেচুর দিদি, মেন দিদি, হ্যাঁ তোকে তো ভালো মতন ধুয়ে দিল রে, তোকে তো ভালো মতন ধুয়ে দিল। কন্টেন্ট করার জন্য নাকি লাভ দিয়ে লাভ দিয়ে চলে গেছিস ভাইয়ের বাড়িতে, একটুখানি ধৈর্য সহ্য করতে পারিসনি, ধৈর্য রাখতে পারিসনি, কন্টেন্ট বানানোর জন্য চলে গেলি। হ্যাঁ, আর এদিকে তোকে তো একেবারে সবার সবার সমক্ষে সর্বসমক্ষে ধুয়ে ফেলে দিল। এরপরেও ডিডি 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 করতে করতে যাবি। সেলফ রেসপেক্ট, আত্মসম্মান বলে কোনো কিছু নাই তো। ওই লাথি ঝাঁটা মারবে, তারপরে আবার যাবি, তখন কি বলবি? হ্যাঁ আমি ভুল করলে বলতেই পারে, তাই না? এই সমস্তই তো বলবি। নিজের মান সম্মানকে যখন মানুষে বিক্রি করে দেয় তখন তার আর মুখ খোলার জায়গা থাকে না, বুঝতে পেরেছিস? ওই তোদের মতন যারা কিনা নোংরা কথা বলে, নোংরা ভিডিও করে, তাদেরকে ওই রকমের সহায়তা নিতেই হয়। আমরা করি না তো, বলিও না, করিও না, তার জন্য আমাদের কারো সহায়তার প্রয়োজন নেই, কখনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, পুরো পরিষ্কার চালনা করা হয়েছিল এবং প্ল্যান সাকসেসফুলও হয়েছে। বহুদিন আগে বলা হয়েছিল পিএ পাঠানো হবে, বেচুর বাড়িতে পিএ পাঠানো হবে। ভাবো তো, এই কি সেই পিএ যাকে ঢাকার জন্য এত আপ্রাণ প্রচেষ্টা চলছে, এই কি সেই পিএ? এগুলো অনুমান জাস্ট, বুঝতে পেরেছো তো? এগুলো জাস্ট অনুমান, বাদ বাকি অনুমান হনুমান সবকিছু তো বাবা আমাকে তো স্পেশালভাবে ডাকা হবে, আমি স্পেশালভাবে যাব, স্পেশালভাবে দেখাবো। স্যার স্যার এই যে এখান থেকে ভিডিওগুলো ছাড়া হয়েছিল, এখান থেকে তো ডিলিট করে দিয়েছে, কিন্তু ডিলিট করার পরে কিন্তু আমি আর কিছু বলিনি। তো আমি না ওই স্ক্রিন রেকর্ড করে সেভ করে রেখেছি, আমি জানতাম যে আমাকে নিয়ে এরকম বাড়াবাড়িটা হবে, তার জন্য আমি এই যে প্রমাণগুলো রেখে দিয়েছি। এই যে আমি বলেছি যে আমি সেভ করে রেখে দিয়েছি, এটাকেই ভেবেছে কি যে আমার কাছে বোধহয় পার্সোনালি পাঠিয়েছে, ভাবো। আর কি সবাই ওই লোকটাকে জোগাড় করে এনেছে, ওই লোকটাকে আমরা জোগাড় করে এনেছি। হুম, আর বারবার বলা হচ্ছে যে ওই লোকটা নাকি তিনটে বাচ্চা অ্যাবর্শন করার মতন ক্রাইম জনক মানে অপরাধমূলক কথা বলেছে। ওই লোকটি বারবার বলেছে, ওই লোকটি বারবার বলেছে যে ওই মহিলাটি ওই মহিলাটি তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, ওই লোকটি করেনি, ওই লোকটি করেনি, ওই মহিলাটি করেছে।
ওই মহিলাটি করেছে, পুরো পরিষ্কার, আমরা সব শুনেছি। ওই নয় ছয় নয় ছয় নয় ছয় করলে তো আর হবে না, তাই না? ওই নয় ছয়তে তো মানে কি বলতো, ওই গুটি কতক যাদেরকে পুষে রেখেছে তারাই ওই দুম হিলাবে, আর কেউ না। ওই যেই যাবে উচিত কথা বলতে, এই নাও তো স্ক্রিনশট নাও তো, পুট করে হাইড করে দেওয়া হবে, ব্যাস। নেওয়ার ক্ষমতা নেই, উচিত কথা নেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পারলে তো? তো সব তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর বেচুর দুখরা গাউনি সবে শুরু হয়েছে, যতদিন না পর্যন্ত মিনা ডিভোর্স দেবে ততদিন পর্যন্ত এরকম দুখরা গাইতেই থাকবে, গাইতেই থাকবে, গাইতেই থাকবে। হুম, কিন্তু মনে হয় না কোনো ফল হবে, হয়তো হয়তো মনে হয় না কোনো ফল হবে। দেখা যাক এবার কি হয় না হয়। এরকমভাবে যদি ডিভোর্স না দেয়, আজকে এ কালকে সে, পরশুদিন ও, এরকম করে বেড়াবে। কারণ ছেলে মানুষ তো যা খুশি করতে পারে, তাই না? যা খুশি করতে পারে তারা।